মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। সম্পর্ক তখনই টিকে থাকে যখন একজন আঁকড়ে ধরে, আরেকজন আগলে রাখে। কারোর সাথে এত বেশি জড়িত হবেন না যতক্ষণ না সেও আপনার প্রতি একই রকম অনুভব করে, কারণ একতরফা প্রত্যাশা কেবলমাত্র সর্বনাশের পথেই চালিত করে। সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকাজমিয়ে একদিন লাখপতি থেকে কোটিপতি হয়ে যাব। বাজার গুছিয়ে সংসারের জন্য নতুন কিছু কেনাকাটা করলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো, বরাবরের মতো না ব্লগটা আজকে সকাল থেকে শুরু করে দিলাম। তো এই যে দেখুন, এখানে কি কি কেনাকাটা করেছি। এটা হচ্ছে মাসকাবারি বাজার আমি করে নিয়েছি, মানে রমজানের প্রস্তুতি নিয়ে নিয়েছি। রমজান মাসের আগেই আর কি এক মাসের মাসকাবারি বাজার আর কি, মুদিখানার বাজার করে নিয়ে আসলাম, মাসকাবারি রমজানের প্রস্তুতি আর কি। তো এ দেখতে পাচ্ছেন, এটা ওই যে কী যেন এটা, মিক্সার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গিয়েছিল। তো আজকে এটা নিয়েই আসলাম। 250 টাকা লাগছে আর কি ঠিক করতে। এটা বাড়ি হচ্ছিলো না, তো এটা বের করে দিয়েছে। আর এখানে 2 কিলো টমেটো নিয়েছি। এখানে হচ্ছে কাঁচা লঙ্কা। তো মানে যেটা যেটা আছে সংসারের জন্য সেটা আছেই। তো মাসকাবারি মাসের জন্য কটা তেল লাগবে, কয় কেজি টমেটো লাগবে, ওইগুলো আর কি মাসকাবারি নিয়ে এসেছি। আর যেটা যেটা আছে সবগুলো না, এখানে করলা নিয়েছি 250 গ্রাম। কাঁচা বাজার বেশি কিছু বেশি করিনি, কাঁচা বাজার যেহেতু আমি যাই, ওই ব্যাগ ডেলিভারির জন্য যাই, তো ওখান থেকেই নিয়ে আসি, কিন্তু অতগুলো নিয়ে আসি নাই কাঁচা বাজার। তো আলু আর কি আজকে এক বস্তা নিয়ে এসেছি, ওই সাদা আলুগুলো 50 কিলো আলু। তো 50 কিলো আলু আমাদের বাজারে না 15 টাকা কিলো। তো 50 কেজি আলু 500 টাকা দিয়ে নিয়ে আসলাম, 10 টাকা কেজি পড়ছে। আরও আলুর দাম কমবে আর কি।
তো সেই জন্য আর কি এক বস্তা নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে 2 কিলো টমেটো, সেগুলো আমি বেছে কুচে নিয়েছি। দিদিসহ আমি আর কি দলের টাকা জমা করতে গেছিলাম। তো জুতাও নিয়েছি, এই যে দেখুন জুতোগুলো কীরকম মানাচ্ছে। এগুলো জুতো হচ্ছে 350 চাইছিলো, তো 220 টাকা দিয়ে এই জুতোগুলো নিয়েছি। আর কত বেঁচেছে জানো? 100 টাকা বেঁচে গেছে। বাদবাকি 900 টাকা খরচ করে চলে আসলাম, মুদিখানার খরচ করে নিয়ে আসলাম। এক বস্তা আলু, 3টে সরিষার তেল, 500 গ্রাম করে, 2 কিলো টমেটো, আর ছোট সাইজের দেশি আলু গোল সেটা 1 কিলো নিয়েছি ভর্তা খাবার জন্য। মেয়ে বলেছে টমেটো দিয়ে ভর্তা খাবে নাকি সকালবেলা গরম ভাতে, সেই জন্য আর কি। করলা নিয়েছে 250 গ্রাম, ওটা আজকে বানাবো না, কালকে বানাবো। তো এই যে দেখুন এখানে রান্না হচ্ছে। আজকে রান্না করব কি জানো, কালকে তো অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, তো আজকে সাদামাটা রান্না হচ্ছে। বেগুন ভাজা করতেছি টমেটো দিয়ে, আর মেয়ে তো বেগুন খাবে না, ওর আর কি গা চুলকায়, সেই জন্য এখানে মশলা নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, আবার কি যেন তিল। তো এখানে বেটে নিচ্ছি, হামানদিস্তে করে নিচ্ছি আর কি। আর এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। তো আজকে বেগুন ভাজা করব, আর বেগুন পুড়িয়ে পোড়া বেগুনের ভর্তা তো জাস্ট একেবারে অসাধারণ। পোড়া বেগুনের ভর্তা করব, আর বাঁধাকপি, আলু আর গাজর দিয়ে একটু ঘন্ট বানাবো। তো এই যে দেখুন 2 টাকা সাশ্রয়ের জন্য আমি কিন্তু উনুন ধরিয়েছি। আমি প্রত্যেক দিনই একবেলা হলেও উনুনে রান্না করি। তো যেহেতু কাঠখড়িগুলো আছে সেই জন্য। আর গ্যাসটা না মানে গ্যাসও শেষ হয়ে গেছে, আর কি যেন গ্যাস চুলোটাও নষ্ট হয়ে গেছে। রোজার আগে আগে, আর বেশি দিনই 10-11 দিন আছে রোজার, রোজাটা আগে আগে গ্যাসটা ঠিক করে নিয়ে আসবো। এই কারণে ঠিক করে নিয়ে আসবো। দেখুন তখন তো খড়িও কিছু রেখে দেবো, মানে রেডি করে রেখে দেবো, যেদিন আর কি লাইট থাকবে না সেদিন ওই উনুন ধরিয়ে রান্না করব। আবার মনে করো গ্যাসটা এই কারণে ভরিয়ে নিয়ে আসবো, যেদিন লাইট থাকবে না সেদিন রোজার মাসে তাড়াহুড়ো তো থাকতেই পারে, সেই জন্য আর কি গ্যাসটা ভরিয়ে নিয়ে রেখে দেবো আর কি, ইমার্জেন্সির জন্য আর কি ভরিয়ে রেখে দেবো। এখানে দেখতে পাচ্ছেন টমেটো, বাঁধাকপি আর আলু দিয়ে একটু ঘন্ট করতেছি। এই যে দেখুন বেরিয়ে পড়লাম, দিদি আর আমি বেরিয়ে পড়লাম দলের টাকা জমা করানোর জন্য। তবে আমি এই ড্রেসটাই পরে নিয়েছি, একটা সাদা ওড়না পরে নিয়েছি, কালো ব্যাগটা নিয়েছি আর কি, টাকা জমা দেওয়ার জন্য আর কি যাচ্ছি। তো যাই হোক, ভালো ভালো পোশাকগুলো ঘরের মধ্যে পরে থাকলে কি বাচ্চা দেবে, আমার কথাই এইটাই। তো সেই জন্য আর কি এই জামাটাই পরে নিলাম আর কি। তো কারণ এই যে নেমে পড়লাম টোটোর মধ্যে থেকে, তো দিদি আর আমি এখন হেঁটেই যাচ্ছি, পায়ে হেঁটে অল্প একটু দলের টাকা আর কি জমা করানোর জন্য যাচ্ছি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর তোমাদের একটা কথা আমি বলছি, সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে একদিন লাখপতি থেকে কোটিপতি হয়ে যাবেন। বাজার গুছিয়ে সংসারের জন্য নতুন জিনিস কেনাকাটা করলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। দেখুন সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে একদিন, দেখুন মনে করো অল্প হাজব্যান্ডের ইনকাম কম হোক আর বেশি হোক, তো মন মানসিকতা কিন্তু টাকা জমানো, মন মানসিকতা অল্প অল্প করে টাকা জমিয়ে লাখপতি থেকে কোটিপতি হতে পারেন কিন্তু তোমরাও। কিন্তু সেই মন মানসিকতাটা নিজেকে আনতে হবে, কিভাবে টাকা সঞ্চয় করতে হবে, জমা করতে হবে, মানে সংসার খরচ থেকে সেটা নিজেকেই তৈরি করে নিতে হবে। দেখুন, আমার হাজব্যান্ড যদি আমাকে 20,000 টাকা তুলে দেয় মাসের প্রথমে, আমাকে কি করতে হবে? আমাকে মাসের শুরুতেই 5,000 টাকা ওখান থেকে সরিয়ে ব্যাংকে রাখতে হবে সরাসরি, বা প্লাস্টিকের ভাঁড়ে রাখতে হবে, বা মাটির ভাঁড়ে রাখতে হবে। এরকম একটা পরিস্থিতি। মানে আর একটা কথা, টাকা খরচ করার থেকে নিজেকে এক নম্বরে কন্ট্রোল করতে হবে। যে যে মাসে আমি খরচ করেছিলাম, মাসে মাসে আমি শপিং করেছিলাম, সেখানে আমি এক মাস বা 2 মাস স্কিপ করে করে শপিং করব, তারপরে 3 মাস পর স্কিপ করে শপিং করব, তারপর 6 মাস স্কিপ করে শপিং করব। তো এভাবে আর কি শপিং করতে করতে নিজের যে একটা মন মানসিকতাটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আলুর বস্তা একটা নিয়েছি, আর মুদিখানার কিছু বাজার দিদিও করেছে, আমিও করেছি। তো এই দেখতে পাচ্ছেন আলুর বস্তা এখানে 50 কেজি আছে। সাদা আলুটা কিন্তু সিদ্ধ হয় ভালো, আর যেটা লাল আলু ওটা কিন্তু আমার কাছে ভালো না, সিদ্ধই হয় না লাল আলুটা। তো সেই জন্য আর কি আমি সাদা আলুটাই নিয়েছি। আর এখন মুদিখানার খরচগুলো একটু মানে তোমাদের দেখিয়ে আর কি গুছিয়ে নিচ্ছি। এখানে জুতো নিয়েছি আমি, কিন্তু আমার মেয়ের পায়েও দেখেছি একজোড়া কালো জুতো। তো আরও একদিন একটা দোকানে দাম করেছিলাম, 400 টাকা চাইছিল, আমি 200 টাকা বলেছিলাম, 250 টাকা বলেছিলাম, দেয়নি। তো সেই জুতোগুলো আর কি অন্য দোকানে, এখন তো একটু গরমের দিন এসেই গেছে, তো সেই জুতোগুলো আমি আমার কাছে 350 চাইছিলো, তো আমি ওই কত 200 টাকা দিয়ে, 230 টাকা না 20 টাকা দিয়ে নিলাম আর কি। তো এখানে হচ্ছে আজকে রাতে ফাঁকিবাজি বিরিয়ানি হচ্ছে আর কি। যাই হোক, ফাঁকিবাজি বিরিয়ানি আমি বানাচ্ছি, একটু মটন রাখা ছিল তাই দিয়ে আর কি। তো তোমাদের আমি বলছি, টাকা জীবনে বেঁচে থাকতে গেলে সব সময় জীবনে কিন্তু টাকার ভূমিকা বা গুরুত্বটা অনেক বেশি। টাকা থাকলে সবাই দাম দেয়, টাকা না থাকলে কেউ দাম দেয় না। সেই জন্য তোমরা ইয়ং বয়সে যদি তোমরা টাকাকে সেভ করো, টাকা বৃদ্ধ বয়সে টাকাই তোমাদের সেভ করবে। তো সেই জন্য তোমরা চেষ্টা করবে সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে লাখপতি থেকে কোটিপতি হবেন। ফার্স্ট পজিশনে তোমাদের কারো হাজব্যান্ড 30,000 কামাই করে, ইনকাম করে, কারো 50,000। তো 30,000 যদি ইনকাম করে, তো ওখান থেকে একেবারে 10,000 টাকা মাসের শুরুতেই ব্যাংক ব্যালেন্স করে রাখবেন। আর ওই টাকাটার কথা কিন্তু ভুলেই যেতে হবে তোমাদের, যে আমার 10,000 টাকা ব্যাংকে আছে, ওটা ভুলেই যেতে হবে। কারণ মাসের প্রথমেই যদি তোমার এইভাবে সরিয়ে না রাখো, তাহলে মাসের শেষে কিন্তু খুব টানাটানি হবে, টানা হিঁচড়া হবে একটু জমানোর জন্য। সেই জন্য মাসের প্রথমেই রাখতে হবে। এটা নিজেকে ব্রেন বুদ্ধি খাটিয়ে কিন্তু সেইভাবে সংসার খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে লাখপতি থেকে কোটিপতি হয়ে যাবেন। তো আমার মতো বুদ্ধি করে যদি তোমরা সংসার খরচ থেকে অল্প অল্প করে জমাতে পারো এভাবে, তো আলহামদুলিল্লাহ।